তোদের মূর্খের মতন কথা বলে রে।
হুম,
না, আমি বাড়িতে একা, আর পলাশ বৃহস্পতিবারে সেখানে মাগুরায় থাকতে পারে, সে কিন্তু আমার জন্য বাড়ি আসে, ঠিক আছে, অনেকটা কিন্তু যে টায়ার আছে ওই চিন্তায় তার একটা মাথায় আছে, ওইভাবে কিন্তু সে চলে আসে কিন্তু।
হুম।
হ্যাঁ, আমি থাকি তোদের জন্য সময় দিতাম, না তোদের তোদের অনেক তো
তোর ওই কথা কইস যে তুই বাপের সাথে এরকম ব্যবহার করছিস, সেটা তো আর তোর বলতে পারছি না।
ভিতরে পরে গেল
তুই যে বাপের সাথে গ্যাঞ্জাম করে বাড়ি আসছিস না। এই রাস্তাটা কাজ চলতেছে, সমস্ত পিচ উঠায় খোয়া ফেলানো হয়েছিল, সে খোয়া বৃষ্টির কারণে গর্ত গর্ত হয়ে গেছে।
যাদের একটা
হুম,
যাদের এই বিয়ের পিছনে আমার হাত ছিল। হ্যাঁ, কেউ জানতো না, সবকিছু আমি ডিল করছি। যাবে বললে আমার বাড়ি কখন যাই যাবে আমার বাড়িতে আসলে আগে আমার বাড়ি আগে যাবে। এই এইসব এগুলো আবেগ না, বাস্তবতার সাথে মানুষের লাইফ না ওইভাবে তো চেঞ্জ হয়, সবাই ব্যস্ত আছে।
হুম। না, তা ওর কথা বল যে তুই একদিন একটু টাইম this পাঁচ মিনিটের জন্য, নিজের ইচ্ছায় তোকে ফোন দিয়েও পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ না না, ও আমি বাড়ি আসার পরে দুই দিন দোস্ত বাড়ির থেকে আসতেছি।
তুই ওই সুমনের কাছে ফোন দিয়ে বলছে না, ও আসে কোনো টাইম দে, বাজারে একটা মিনিট কথা বলার সময় দেয় না।
হ্যাঁ
ও ও কোনদিন বলেছে যে আয় বাড়িতে আয়।
হ্যাঁ, আমি ওইটা তোদের বিষয়, আমি আমার বিষয়টা বলছি, আমার দুই দিন বলছে, ওই বলছে দাঁড়া আমি আসতেছি।
শালা। হ্যাঁ, এদিক দিয়ে যাবো, বেলাটা বেলাট।
ওইদিকে যাওয়া লাগে।
হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া, সামনে দিয়ে যাবো, এদিক দিয়ে ঘুরবো।
হ্যাঁ, দুই দিনে মনে বলছে তারা একটু দাঁড়া আমি আসতেছি। হ্যাঁ, আরেকদিন কবে ডাক্তার এখানে বলছে তো দাঁড়া আমি আসতেছি।
হুম
তুই যে ফরিদপুর গেলি, তুই যে মাগুরা যাওয়ার সময় বলিস না কালকে চলে যাবো, বলিস তুই ফরিদপুর গিয়ে
হুম হুম। ও নিজে একবার কখনো ফোন দিয়েছে আমাদের এই দুই তিন বছরের মধ্যে? আমরা ফোন দিলে তারপর হয়তো দিয়ে যায়। জাবির চাঁদপুরে যখন চলে যায় তখনও তো ফোন দেয় না।
বন্ধু বন্ধু তো হেল্প করবেই, বন্ধু না মানুষ মানুষের কাছে আমি বলতে পারি না যে আমি আমার তাহের যা কিছু করছি সব আমার, সে এর কারো হাত নেই। লাইফে চলতে পথে করতে কারো না কারো লাগে। আমি বাইরে থাকি, আমার অনেকেরই প্রয়োজন হয়, আমার কাজের ক্ষেত্র, চলার ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে আমার প্রয়োজন পড়ে। সে বলতেছে যাবে ঈদের ব্যাপারে আজ আমার জন্য যাবে।
গ্রামের রাস্তায় আসলে গাড়ি চালানো মজাই আলাদা। এই রাস্তা ফুল ব্লক।
আমি আমার জীবনে এই রাস্তা
আমি এর আগে বেশ কয়েকবার এসেছি এই রোডে।
জাবির হোয়াটসঅ্যাপে একটা মেসেজ কিন্তু করে না আমার, জানিস তুই? তারপরে আমি ওরে ফোন দিই সবসময়,
হুম।
মাঝে মাঝে ফোন দিলে তুমি দোস্ত ব্যস্ত আছি।
জাবির বাড়ি এসে ফোন দিয়েছে, আমাদের সাথে দেখা করেছে। ঈদে যে তিন চার দিন ছেড়ে থেকে গেল। এই রাস্তা এইভাবে, এই রাস্তায় ইট ফেলেছে, এটা নতুন দৃশ্য, দেখে ভালো লাগলো। এই রাস্তা হচ্ছে তাহলে শেষ পর্যন্ত। আমরা নতুন মসজিদের কাছে চলে এলাম। এই মসজিদটা আসলে দেখার মতো।